তার পোস্ট অনেক দিন থেকে দেখতেছি বা তোমার পোস্ট গুলো অনেক দিন থেকে দেখতেছি কিন্তু কিছু আওয়াজ করছে না কি যে মাথার উপরে আছে সে নিজেই ঠিক না মানে আমাদের বিধায়ক সে ঠিক না মানে আমাদের বিধায়ক পুরা কি ধরনের শয়তান তুমি আইডিয়া করতে পারছো না আশা করি মন না তোমার কত লোক কইছে আমি জানি না কিন্তু তাইলে পুরা পুরা শোনো পুরা তোমার নামে কি তা কইছে জানো রে দুই সামনে খবর কি তোমার কাছে আই কি তা কইছে কইছে মান না কইতিকাই মালদ্বীপ আমি কি লিখে পাই না এই কথা এই কথাটা এই কথাটা চেষ্টা করছো যে রাজনীতিটা আসলেই জঘন্য একচুয়ালি রাজনীতি জঘন্য আর স্পেশালি খয়ের রাজনীতি জঘন্য পার্টি কর না তুই মূলা বেশ আমার তো এটা কোনো রিলেশনই নাই আমার একটা বিশ্বাস ছিল যে সে যেটা করছে এটার প্রকৃত ফল কোনদিন কোনো না কোনোদিন একদিন পেয়ে যাবো এবং সে পায়ে গেছে ওরে কি আসলে পদ থেকে বাই করা হয়েছে উম অফিসিয়ালি এখনো বার করা হয়েছে না বাট নন অফিসিয়ালি হ্যারি যদি এখনে মন্ডলে রাখা হয় মন্ডল কমিটি অলরেডি গঠন হয়ে গেছে মন্ডল কমিটি তারে রাখা হয় তাহলে একদম তুল কালাম হয়ে যাবে বুড়া খুব ভালো করে জানে এবং বুড়া রাখছে না বাকি যে দুইটা ছেলে আসলো তার সঙ্গে তারা দুজন বেরিয়ে গেছে মান্না আমাদের সঙ্গে আমাদের টেবিলে আইছে আমার সঙ্গে বইছে গল্প করছে কাকুর সঙ্গে পরিচয় করাইছি সে গল্প করছে কথা এখান থেকে উঠে গিয়ে সেটা এরপরের দিন সকালবেলা কি করছে জানো সকালবেলা অপূর্বদার সঙ্গে শিবাজির সামনে বইছে বইয়া অপূর্বদার সঙ্গে বিভিন্ন কথাবার্তা কইছে প্ল্যান বানাইছে বানাই সেটা সে এম এল এর কাছে বুড়ার কাছে গিয়ে কইছে যে দেবজেনে দি গতকালকে গণপতিতে গেছে মাল খায়া টু এরিছে হ্যাঁ

এটা পম টিভি পম এটা কথা আমি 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 তো ঠিক আছে এই যে পম টিভি একদম নাম্বার টু হ্যাস মহিলা তোমার আমি এমন এমন দৃষ্টান্ত দিয়া দমু তোমার মাথায় হাত পড়া যায় বুঝিয়া আমি জানি মান্না নিজে আমি তোমার নাম মেনশন করতেছিনা তার বাড়িতে গিয়ে আসলে আমার নিজে কইছে তার বাড়িতে গিয়ে তার মা সে থাকে তার মা বাজারে গেছে একটা সময় ওই মহিলা পাঁচ খয়ারপুরের তোমার মহিলা মোর্চার প্রেসিডেন্ট আসিল আছিল বীরের জায়গায় আসিল ওই মহিলার বাড়িতে গিয়ে তার মা যখন আসিল না security কইছে সবাই ইয়েতে কি জানি কয় উঠানে দাঁড়াইতো বললা মহিলা রান্না করে আসিলো রান্না করে গিয়ে দরজা লাগাই লাইছে এবং এমন কিছু কাণ্ড গড়লাপ করছে যে সে যে আমারে কইছে আমার লজ্জা লাগছে তখন সে জোর হাত করে কইছে যে স্যার আমার আজ আমি অসুস্থ আমারে মাপ করেন мае পড়ছে এর পরে এর এরফনের কাহিনী আমি আর তোমার কিছু কইলাম না না পাপিয়ে কিন্তু পপি মতো এতটার মানে অশুভ না পাপিয়া জাহান নেতা তারা পছন্দ করে না তার এক এক তো মানে তারা যতই মহিলা কি করে মাইনরিটি মোর্চা রাখুক তারা তো एक्चुअली মুসলিম কেউ পছন্দ করে না ত্রিপুরার মধ্যে সব থেকে ধনী পঞ্চায়েত যদি হয় তাহলে আমাদের পঞ্চায়েত তোমরা তো মধ্যে যে কারনামা হয় তোমরা তো মেয়ের নাচের মাস্টারের লোক বান্টি না বাটির সঙ্গে আরো দুজন আসিল তিনজন মহিলা মিল্লাসরা যখন একটা নাচের মাস্টারের সঙ্গে বিভিন্ন ধরনের রঙ্গ করছে এটা শুধু তুমি না পুরা খয়ের ফুল ভাইরাল হইছে আমি তো কোনো কিছুই করলাম না দিদি তোমার কপাল খারাপ যে তুমি একটা খারাপ সঙ্গে পইরা গেছো বান্টির যে character -টা আজকে বান্টি character কোন কোনো না কোন জায়গায় সংযত কইরা লাইসে reason অপূর্ব ভৌমিক দাঁড়ায় গেসে গা ভিডিও আইছিল কে পাঠাইছে আমি কইতাম না আহ বিদ্যুৎ দেবনাথ না আমি নামই কইয়া দিলাম চলো ওই কালো বইটা না হ্যাঁ ওবিসি মোট্চার যে আছে হুম হুম আমার কাছে এমন একটা ভিডিও পাঠাইছে পাঠানোর পরে আমার জাস্ট তিন মিনিট সময় দিছে মানে তিন মিনিটের ভিডিওটা আসলো তিন মিনিট আমার সময় দিছে আমি জাস্ট ভিডিওটা দেখছি দেখার লগে লগে সে ডিলিট করে লাইছে এটার মধ্যে মিস্টার রাজেশ ভূমি আর মিস্টার মান্নাদের যে কার্যকলাপ দেখছি গুয়াহাটি একটা হোটেলে তার থেকে বেশি আমি তোমার আর কিছু করতে পারতাম না মানে কি করতেছিল যাক মানে তোমার এটা এটা আমি খুইলা কইতে লাগবো যে কি করতাছিল আরে কো না यार সিরিয়াসলি আমার তো সব শেষ হই অনেক কিছু অনেক কিছু মানে কি তা মদের আসর আজকে আজকের মদের আসর তো ভালো জিনিস রে ভাই তো কি করতাছিল হ্যাঁ তো আমার সঙ্গে মেয়ে সংক্রান্ত কেস রে বাবা গোহাটি হোটেলের মধ্যে মানে একদম বিচ্ছিরি কাণ্ড দেখছি আমি আমি শুধু চেহারাটি ভালো করে ফলো করছি আমারে না ডেট না কিছু দেওয়ার মত মানে দেখার মত আমার সময় দিছে না জাস্ট আমি ভিডিওটা দেখার দেখতে দেখতে এটা ডিলিট হয়ে গেছে আমার মাথা ব্যথা করতেছে সত্যি কথাটা বুঝতে পারছো মানে আমি জানি না তুমি কতটুকু জানো কতটুকু না একদম ধরতে পারছো না আ রাজেশ ভৌমিক তোমার বান্নাদের সম্পর্কে কিছু কইতে পারে না reason সে কোনো না কোন জায়গায় বান্দা আছে সে নিজে অজানে সে কোন জায়গায় ভুল কইরা রাখছে তো আশা করি এতটুকু বুঝছো যে ভালো কিছু তো আর হইতাছিল না কারণ রাজনীতি জিনিসটা এত খারাপ শত্রুর লগে থাকতে কে তোমার আপন একদম কে কখন যে ডাউটটা হইতো কোনো একটা জায়গা থেকে এইটুকুই কমু তুমি মানে মনে কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নাই তোমার সঙ্গে এখন কিছুই নাই আশা করি তারপরও তুমি তাহলে ভালো পাও এই জিনিসটা আমার খুব ভালো লাগছে কিন্তু আসলেই তার ক্যারেকাটা ভালো না সে যদি কোনো একজনের মধ্যে সীমিত থাকতো আমি ধরে নিলাম প্রথম জন খারাপ দ্বিতীয়জন খারাপ তৃতীয় জন আরে বাবা একজন না একজন তো রে ভাই তুই একজন রে ধুইরা চল না সে তো কারোরে ধুইরে রাখতে পারছে না না এমনকি তার ছেলের তুমি যে উম পোস্ট টা করছো তোমার আওয়ার আগে কোনদিন তার ছেলের ফটো পর্যন্ত আমরা দেখতে পারছি না হেডফোনেও তো নাই হ্যাঁ আপলোড নাই হেডফোনেও তো নাই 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 তোর সন্তান তুই তোর ছেলের ফটোটা কোনদিন কোনো একটা পোস্ট করতে পারছস না আরে কি ধরুন হ্যাঁ স্কুলে নিয়ে গেছি কোনো সময় খैर মার নাম লহন্না স্কুলে ডিসিস্ট এই ডোজ আনে না আমি নতুন স্কুলে এডমিশন করাইতে নিয়ে গেছি তখন জানি এবার আছে টিউটরের ফিস আমি দেই হ্যাঁ সঙ্গীতা তার কোয়ালিফিকেশন কি একদম অ্যাকচুয়াল কোয়ালিফিকেশন তার বাবার সঙ্গে ওর উইকের ঝগড়া হ্যাঁ এই মন্ডল অফিসের সামনে সারা দুনিয়া দেখছে আর দেখতে পায় না তো তার বাপ অপর বউmockito সে যে ঠিক না মানে আমাদের বিধায়ক

কইছে মান না এই মাল আমি কি লিখে ফাই না এই কথা এই কথাটা এই কথাটা কোন একটা ফুলাবান শুনছে এই ফুলাবান কোন না ভাবে এই প্রকাশ করছে শুনুন দিকে এই কথাটি কিন্তু আমাদের কানে আয় তুমি জানো নাম হইছে সুপর্ণা হ্যাঁ এই মেটারে সে আমার একদিন কইছে দিদি আমি তার একটা ইয়ে কেউ জানে না চম্পকনগর যে স্কুলটা চাকরি করে ওই স্কুলে যাওয়ার সময় তার রানীর বাজার হয়তো বুড়া গুরুদিক থেকে আইতে ছিল বাজার তাই ক্রস করছে হ্যাঁ আমি পঞ্চায়েতে আসছিলাম তাই আমার ফোন করছে কীদি সার ফোন করছে আমরা কইতাছে আমারে বলে রানীর বাজার দেখছে আমি তো চম্পকনগর স্কুলে গেছে কি করতাম আমি বলে কি কইছে কইছে কয় আমারে কইছে এখনে ব্লকে যাওয়ার লাগিয়া ঠিক আছে তুই ব্যাক করে আয় পর আয় ব্লকে আয় তো তাই ব্লকে যাওয়ার আগে পঞ্চায়েতে আবার ঢুকছে ঢুকে সে দিদি ভয়ও লাগতেছে তাই যেন কি জিজ্ঞেস করে কোনো ভয়ের কিছু কারণ নাই তুই এটা কাজ কর তুই ইন্টারভিউটা নিয়ে সে কথা কই লাগছে আমি এই আমার ইন্টারভিউ করছে আমি যেতাম সে যখন গেছে গিয়ে সেটা ব্লকের সামনে গিয়ে আবার আমার ফোন করছে দিদি তাই যদি কিছু চাই আমি কি কইতাম আমি তারপরে আমি তাহলে কইলাম একটা কাজ করবি তুই এক আমি তো জানি তাহলে কেমন আমি বলছি তুই একটা কাজ করবি যে তুই একদম খোলাবেলা বেলা করে যে স্যার আমি আমার আমার যদি চাকরিটা হয় আমি প্রথম ছয় মাসের যা আমার স্যালারি আইব ওই স্যালারিটা আমি এমএলএ ফান্ডে আমি এমএলএ ফান্ডে দেবো তুই কিন্তু একবারও কবি না তাই দিবি বলে আমি আমার পুরো স্যালারিটা ছয় মাসের আমি এমএলএ ফান্ডে দিয়ে দেবো এই কথাটা কই আইবি ঠিক আছে এবার তাই যখন রুমে ঢুকছে ঢুকার পরে তখন উনি জিজ্ঞেস করছে বিভিন্ন কথা জিজ্ঞেস করছে তো সে তার ব্যাপারটা কইছে কয়ার পরে কইলো যে স্যার আমি ছয় মাসের স্যালারি আমি আপনার এমএলএ ফান্ডে দিয়ে দেবো আমার চাকরিটা একটু দেখবেন আপনি একটু রিকমেন্ডেশনটা পাঠাই দেবেন তখন তেনে কইছে যে আমি কি আরে বোকা আমি কি তোমার কাছে স্যালারি তোমার ইয়ে চাইছি টাকা পয়সা চাইছি এ কি বোকা বোকা কথা কও তো তাই কইছে যে স্যার আমি কইলাম তো এ তার পরিবর্তে আমার স্যালারির তোমার স্যালারি আমার টাকার উপরে আমার কোনো লোভ নাই তুমি আমারে কি দিবা এটা এটার পরিবর্তে তুমি আমার কি দিবা এটা এটার পরিবর্তে তুমি আমার কি দিবা তখন তাই চুপ হয়ে গেছে এরপরে যখন তাই এখান থেকে বাইরে এসে কোনো না কোনো ভাবে কাটাই আইসে আয় এসে বাইরে ফোন করছে বুঝতে আর কোনোদিন যদি তুই কোনো চাকরি লিখে গেলো তো হাড্ডি ডি ভেঙে গেলাম